আর দীপান্বিতা অমাবস্যাতে মা দক্ষিণা কালী বলা যায়, মা ভবতারিণী সেজে উঠেছেন রাজবেশে।
রীতি মেনে দক্ষিণেশ্বর মন্দিরেও শক্তির আরাধনা। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের হাত থেকে যেভাবে পুজো নিয়েছিলেন মা ভবতারিণী, সেই নিয়ম মেনেই যুগ যুগ ধরে হয়ে আসছে পুজো। নিয়ম মেনেই হলো নিত্য পুজো ও আরতি। সকাল থেকেই ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। প্রতি বছরের মতো এবারেও ডালি হাতে লম্বা লাইন। পূজার্চনার পাশাপাশি নাম কীর্তনে মাতেন ভক্তরা।
বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন, জিজ্ঞাসা করব কোথা থেকে আসছেন?
নিউটন।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, তারাপীঠ না দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বরের অদূরেই রয়েছেন আদ্যাশক্তি মহামায়া। দীপান্বিতা অমাবস্যায় সেজে উঠেছেন আদ্যামাও। বিশেষ পুজোর আয়োজন আদ্যাপীঠেও।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.